সাহাবীর ঘটনা একটু বলি বাবা। একজন আমার নাবি একদিন ওয়াজ করছেন কি, আসসালাতু মিফতাহুল জান্নাহ, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি, নামাজ হলো জান্নাতের চাবি। বাবাজি এই ওয়াজ সাহাবারা শুনলেন, তার মধ্যে একজন সাহাবী যার নাম হলো আব্দুল্লাহ আনসারী। এই আব্দুল্লাহ আনসারী টুক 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 করে বাড়ি চলে গেলেন। বাড়িতে গিয়ে বিবিকে ডাক দিয়ে বলছেন, বিবি রে, ওরে আমার বিবি, ও বিবি, একটা বার বলো গো বিবি, নামাজ পড়বানি? বিবি গো, নামাজ নাকি জান্নাতের চাবি। ও বিবি, নামাজ যদি না পড়ি তাহলে জান্নাতের তালা খুলবে না। বিবি তখন একটা ডাক দিয়ে বলছে, স্বামী গো, নামাজে জান্নাতের চাবি, এটা আপনাকে কে বলেছে? বলে আমাদের দয়ার নবী বলেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি বলেছেন নামাজ হলো জান্নাতের চাবি। বিবি গো, বলো তুমি নামাজ পড়বানি? বিবি ডাক দিয়া বলে, স্বামী, নবী যদি জান্নাতের চাবি নামাজকে বলে থাকে, আজকে থেকে ওয়াদা করলাম গো নবী, জীবনে কোনোদিন আর নামাজ ছাড়ব না। জোরে বলুন। বাবা চলুন একটু বোঝার চেষ্টা করবেন। আল্লাহ প্রত্যেকটা মানুষের মেধা দিয়েছে, বিবেক দিয়েছে। আপনার বিবেকের আদালত দিয়া একটু বিচার করবেন রে বাবা। নিজেকে মহান মনে করিয়েন না, নিজেকে সব সময় ছোট মনে করিয়েন রে বাবা। ও শোনা, আমার আল্লাহর গোলাম হইয়া এখানে আজকে বসেন বাবা। আজকে রাত্রিটা যখন পার হয়ে যাবে, আমার মতো তাইজুলকে কিন্তু আগামীকাল আর পাবেন না। ও বাবাজি, সোনা মানিকেরা আর একটা বক্তা, আমাদের এখনো দুইটা বক্তা আছে বাবা, ওনাদেরকে কিন্তু পাবেন না, কারণ আর এক জায়গায় জবান দেওয়া আছে। এ মুসলমান, এ আমার কালেমার ভাইয়েরা গো, ও আমার কালেমার ভাই, এই দুনিয়াটা কিছুই না রে মুমিন।
এরা আমার নবীর উম্মতের দল, মাস্তানি করিও না রে বাবা, যৌবনের বাহাদুরি দেখায়ও না রে যুবক। আল্লাহর নবীর সাহাবীর বিবি বলছে, স্বামী গো, নবী যখন বলেছেন নামাজ জান্নাতের চাবি, আজকে থেকে কথা দিলাম আর জীবন কোনো দিন নামাজ ছাড়ব না। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবারা, দুই স্বামী স্ত্রীতে নামাজ পড়ে গো, কিন্তু বাবা দেখা গেল সাহাবীদের ভিতরে আলোচনা চলে। কি আলোচনা চলে? যে আব্দুল্লাহ আনসারী যে কি নামাজ পড়ে আমরা বুঝতে পারি না। মসজিদে সবার শেষে আসে, আবার সবার আগে মসজিদ থেকে বেরিয়ে যায়। আমার দয়ার নবী, আমার নূর নবী, আমার নবী বলছেন, সাহাবা তোমরা কি আলোচনা করো? সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নবীজি, দয়ার নবী, মায়ার নবী গো, আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী নামাজ পড়ে, কিন্তু কি নামাজ পড়ে বুঝি নাই, এত তাড়াতাড়ি মসজিদ থেকে বেরিয়ে যায়। আমরা আপনার বায়ান শুনি, আপনা আমরা আপনার ওয়াজ শুনি, কিন্তু এই আব্দুল্লাহ আনসারী কিন্তু এখানে একটু বসে না। বিষয়টা কি? আমার নবী বললেন, সাহাবারা রে, তোমরা পিছনে কোনো আলোচনা করিও না। ও সাহাবা, এটা ইসলামের আদর্শ নয়। আমি নবী তদন্ত করে দেখব এই আব্দুল্লাহ আনসারী কি নামাজ পড়ে। জোরে বলুন, কে তদন্ত করবে বাবা? আমার নূর নবী তদন্ত করবে, আমার দয়ার নবীজি, আমার এতিম নবী বাবা, যেই নবী উম্মতের কত দরদি বাবা। শোনা, আমার মাইকম্যান ভাইকে বলবো, ভাই রে একটু আওয়াজটা উঠান, বসিয়ে চাপিয়ে রাখেন না, না তো বাবাজি এক জাল সাথী আমার গলা শেষ। তখন বাবাজি রোজার আগ পর্যন্ত তো ডেট ফাঁকা নাই, তখন আরো পাঁচজনা তো আশা করেই নিয়েছে নাকি। আর বক্তাকে হেল্প করার জন্যই বক্স বসানো হয়, কথা ঠিক না ভাই? ঠিক? হ্যাঁ, জালসাতে কিন্তু বক্স দেওয়া হয়, বক্তা যাতে ঠিক থাকে, বক্তা যেন ক্লান্ত না হয়ে যায়, বক্তাকে সহযোগিতা করার জন্যই বক্স দেওয়া হয়। তাই আমার মাইকম্যান ভাইকে বলবো, ভাই বাইরে খুব সুন্দর আওয়াজ হচ্ছে, কিন্তু স্টেজটা বক্তাকে ফুলাতে পারে, মানে বক্তাকে খেলাতে পারে এক এক নম্বরে দর্শক, দ্বিতীয় নম্বরে হলো মাইকম্যান।
তাই আমার মাইকম্যান ভাইকে বলি যে আমার স্টেজটাকে যাতে একটু আওয়াজটা একটু বসিয়ে চাপিয়ে আছে সেটাকে একটু বুলন্দ করে দাও, তাহলে জায়গাটা আবার ঠিক হয়ে যাবে। বাবা যে আমার সোনা মানিকেরা, একটু মেধা দিয়ে ভাববেন ভাই, একটু চিন্তা করে দেখবেন ভাই, আজ আছি কাল নাও থাকতে পারি ভাই গো। এই যে নিঃশ্বাস নিচ্ছি আর ছাড়ছি, দিয়া নিয়ার ভিতরে যদি একবার বন্ধ হয়ে যায় তাহলেই শেষ। কি হলো গো? হার্ট অ্যাটাক, পটল তুলবে। হ্যাঁ, কবি বলছেন এই নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো বাদলাম বাড়ি ঘর, কোনদিন জানিয়া আজ রাইলাই সাগো সবই করে পর রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। পুরা গজল বলার টাইম এখন না বাবা, শেষের দিকে হবে ইনশাআল্লাহ। তো বাবা যে আমার সোনা মানিকের আমার ভাই জানেরা, এই আব্দুল্লাহ আনসারীর বাড়িতে টুক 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 করে আমার নূর নবী নুরানি বদন নিয়ে চলে গেলেন। দেখেন নবীর আদর্শ দেখেন, বাড়ির বাইরে থেকে সালাম দিলেন। কি দিলেন? সালাম দিলেন। আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম পরে কালাম, আগে সালাম পরে কালাম। কিন্তু এই হাদিস দিয়ে আবার জানে ইয়া নাবি সালামু আলাইকা, এর বিরোধিতা আবার করতে যান না, এর বিরোধিতা করতে যায় না, কারণ ওখানে আবার ইয়া নাবি আগে নবীকে ডাকছে। এটা বাবাজি এই বিষয়ে আলোচনা করতে গেলে ওদিকে আলাদা ডিস্ট্রিক্ট। তো আমি বলছি এই হাদিস দিয়ে যেন ওইখানে আবার ফেকড়া বাঁধায়েন না। বাবাজি আমার সোনা মানিকেরা, তো নবীজি প্রথমত সালাম দিলেন, সালাম দিয়ে একবার সালাম দিলেন, জবাব আসলো না। দুইবার দিলেন, জবাব আসলো না। তিনবার দিলেন, জবাব আসলো না। আমার নবী বাড়ির গেট থেকে ফিরে চলে আসছেন। দেখেন আমার নবীর আদর্শ দেখেন। আরে বাবা, আপনাদের এই জায়গাতে এই যে উঠা উঠির এই চুলকানি কেন? হ্যাঁ, কিরকম কি বুঝছি না রে ভাই। এই মানুষগুলা যেদিন মারা যাবে সেই দিন কি করবেন, কি নিয়ে কবরে যাবেন যুবক ভাইয়েরা আমার সোনা, কি নিয়ে যাবেন? তিনখানা কাফন ছাড়া তো আপনাকে কিছুই দিবে না ভাই। এত আপনার বাহাদুরি, রক্ত ভাই, হাত থাকবে হাতের কাজ থাকবে না, পা থাকবে পায়ের কাজ থাকবে না, মুখ থাকবে মুখের কাজ থাকবে না। এত মাস্তানি কিসের রে ভাই? সোনা মানিকের আমার যুবক ভাইয়েরা, চলুন আমার ওয়াজে যাই, যার যেটা ভালো লাগবে। কিয়ামতের দিন ও বেটা আমাকে দায়ী করতে পারবে না। বাবা যে আমার সোনা মানিকের আমার ভাই জানারা, কিয়ামতের দিনে এই চিটার গুলা, এই বাটপার গুলা কিয়ামতের দিনে যাইয়াও ভাই মিথ্যা কথা বলবে, বলবে আমরা নামাজ পড়েছি। আল্লাহ বলবে নামাজ পড়ে দেখা, আর আল্লাহ হুকুম করে দেবে এই এই যে আমাদের পিঠ দিয়ে যে সিট ডালাটা আছে ওটাকে ডাইরেক্ট করে দিবে।
এখন সেজদা দিতে গেলে ভাইরে যদি আমাদের এই হাড় যদি ডাইরেক্ট হয়ে যায়, সেজদা হবে গো বা? সেজদা তারপরেও জোর করে সেজদা দিতে যাবে, বুঝতে পারলেন? আর হুড়মুড়িয়ে পড়িয়ে মুখ টুক লাখ মুখ ফাটবে তখন, বুঝতে পারলেন না? ওখানে যেও চিটারি করার চেষ্টা করবে। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, সবাই বলেন আমিন। আবার এক বেটা আছে, আমি নামাজ না পড়তে পারি, ঈমান ঠিক আছে। ওর এত না ঈমান ঠিক যে ভাই আল্লাহর হুকুম নামাজ, আল্লাহর হুকুম নামাজ। আমার নবী মিরাজে গিয়ে সাত আসমান পাড়ি দিয়ে লৌহ কলম আরশ কুরসি লা মাকানে গিয়ে আল্লাহর সাথে দিদার করে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন। আল্লাহর হুকুম, সেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, বলছে আমার ঈমান ঠিক আছে। নামাজ পড়েও জাহান্নামে যাবে বাপ। বলছি না যে শুধু নামাজ হলেই যে জান্নাতে চলে যাবে। আমি নামাজও পড়বো, চুরিও করব। নামাজও পড়বো, মাঠে গিয়ে রাতের বেলাতে ফসল কেটে নিয়েছে, রাতারাতি চুরিয়ে আসে না এরকম? হ্যাঁ, রাতের বেলাতে চুর চুর করে রাতের বেলাতে খাইয়ে দেয়। হ্যাঁ, এইগুলা এই নামাজে কোনোদিন জান্নাতে যাবে না। নামাজও পড়ছে, দেখা যাচ্ছে জীবনে কোনোদিন বাপকে বাপ বলে ডাকে না। আমাদের গ্রামে এরকম একটা একজন ব্যক্তি আছে, চল্লিশ বছর বাপকে বাপই বলে ডেকেছিল না, বাপটা মারা গেছে, তারপরেও বাপকে বাপ বলে ডাকেনি, মাকে মা বলে ডাকেনি, তারপরেও কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসে সেহরিতে ডাকে। এই ডাকার এই নামাজ পড়ার কোনো দাম আছে? হ্যাঁ, এই নামাজ পড়ার কোনো দাম নাই। বাবাজি, নামাজ পড়তে হলে আমার নবীর আদর্শ মেনে নামাজ পড়তে হবে। বাপ মার খিজমত নবীর আদর্শ তো আছে না নাই গো? হ্যাঁ, আপনি পেশাবে যাবেন নবীর আদর্শ পাবেন, আপনি পায়খানায় যাবেন নবীর আদর্শ পাবেন, আপনি কি পোশাক পরবেন নবীর আদর্শ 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 আছে। এ বাবাজি, আপনি যে কেমন করে আপনার বিবির সাথে ব্যবহার করবেন তাতে নবীজির আদর্শ আছে। আপনি আপনার সন্তানের সাথে কেমন ব্যবহার করবেন তাতে নবীজির আদর্শ আছে। এমনকি বাবা চুল কাটা তো নবীর আদর্শ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুন্নাতি চুল কাটা আছে রে যুবক ভাইরা, সুন্নাতি চুল কাটা আছে। কিন্তু আমাদের ঘরের সন্তান ভাই সেলুনে যাই নাপিতের কাছে, বলছে আমাকে বান্দর কাট দেন না হলে হুলমান কাট দেন। আছে না ভাই? মাথার ভিতরে এখন টিকটিকিও বানাই। আল্লাহর দেওয়া রং পছন্দ হয় না, দেখবেন কুত্তার লেজের মতন রং করে মাথাতে। হ্যাঁ, যে মোটর সাইকেল নিয়ে ঢং করে ঘুরছে আর মারছে চুলের বাড়ি, আর চুলটাকে বারবারই তুলছে, নিজেকে খুব হ্যামসাম মনে করে। কবরে যাইয়া দেখ তুই, কবরে যাইয়া দেখ তোর মাস্তানি ছুটাবে। বাবা যে আমার সোনা মানিকেরা, আমার ভাই জানেরা, দিলখানা নরম করে দিবেন বাবা গো। আমার নবী তিনবার সালাম দিলেন বাবা, সালামের কিন্তু কোনো জবাব আসলো না, সালামের কোনো উত্তর আসলো না। আমার নবী বাড়ি থেকে চলে আসছে, আর আমাদের সমাজে বাবারে সালাম দিয়া তো দূরের কথা, বাড়িতে বাবা কোনো ইশারা না করে ডাইরেক্ট বাড়িতে যাওয়া আছে না নাই? এটা কিন্তু ইসলাম ধর্মের আদর্শ না, এটা আমার নবীর আদর্শ না। আমার নবীর আদর্শ হইল যে যদি আপনি কারো বাড়িতে যান, আপনি দরজা থেকে আগে সালাম দিতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
বাবাজি আমার সোনা মানিকেরা, নবী আমার চলে আসছেন ফিরে। ইন the মিন টাইমে ওই আব্দুল্লাহ আনসারীর বিবি বাবা টুক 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 করে ছুটে গিয়া তার স্বামীকে ডাক দিয়ে বলছে, স্বামী গো, আমার এতিম নবী আমাদের দরজায় এসেছিল গো স্বামী, আমার দয়ার নবী তিনবার সালাম দিয়াছে। নবী স্বামী গো, ও স্বামী, সালামের জবাব না পাওয়ার কারণে নবী আমার তারপরে ব্যাগ চলে যাচ্ছে। ও গো স্বামী, আপনি তাড়াতাড়ি করে যান, আমার আমার নবীর কাছে তাড়াতাড়ি করে যান। আজকে যদি আমার নবীর অন্তরে যদি একটু ব্যথা লেগে যায়, আমার নবীর অন্তরে যদি একটু আঘাত লেগে যায়, স্বামী গো, আমরা দুই স্বামী স্ত্রীতে যে নামাজ পড়ি, ও স্বামী, কোন নামাজ আমাদের কাজে লাগবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। স্বামী একটা ডাক দিয়ে বলে, বিবি গো, আমি সব শুনতে পেয়েছি, আমি সব শুনেছি, তবে ওগো আমার বিবি, তবে আমি সব শোনার পরে এই অবস্থায় আমি কিন্তু সালামের উত্তর দিতে পারি নাই। এবার বাবা ওই আব্দুল্লাহ আনসারী বাবা একটা ছুট দিয়ে দিল রে বাবা, একটা দৌড় দিয়ে দিল। এবার দৌড়তে দৌড়তে গিয়ে দেখছেন নবী আমার অনেকটা পথ চলে গেছে। নবী আবার নবীর দিকে ছুটছে এই আব্দুল্লাহ আনসারী। আমার নবী একটা বার পিছন দিকে তাকায়া দেখে আব্দুল্লাহ আনসারী দৌড়ে আসছে। আব্দুল্লাহ আনসারীর কাছে এসে বলে, ওয়া আলাইকুমুস সালাম ইয়া রাসূলুল্লাহ, ওয়া আলাইকুমুস সালাম ইয়া রাসূলুল্লাহ। নবী বলছেন, আব্দুল্লাহ আনসারী রে, তিনবার সালাম দিলাম রে আব্দুল্লাহ আনসারী, সালামের জবাব পেলাম না। এমন কোন অবস্থার ভিতরে ছিল গো আব্দুল্লাহ আনসারী। আব্দুল্লাহ আনসারী দুই চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নবীজি, আপনি একদিন ওয়াজ করেছেন, বায়ান করেছেন গো নবী, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ নাকি জান্নাতের চাবি গো নবী, জান্নাতের চাবি গো নবী। ওগো নবীজি, সেই দিন থেকে আমরা নামাজ পড়ি দুই স্বামী স্ত্রীতে, কোনদিন আমরা এক ওয়াক্ত নামাজ কাজা করি না। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবারা, এবার আব্দুল্লাহ আনসারী এটা ডাক দিয়ে বলে, নবী গো, তবে আমি এমন একটা গরিব মানুষ গো নবী, ও গো নবীজি, আমি এমন একটা গরিব মানুষ, আমার বাড়িতে মাত্র একটা পরনের কাপড় গো নবী, আর একটা কাপড়ে দুই স্বামী স্ত্রীতে নামাজ পড়ি, কোনদিন নামাজ কাজা করি নাই গো নবী। ইয়া রাসূলুল্লাহ, মসজিদে যখন আজান হয় গো নবী, আমার বিবিকে আমার বিবিকে আমার ঘরের ভিতরে একটা গর্ত খনন করেছি গো নবী, ওই গর্তের ভিতরে উলঙ্গ অবস্থায় রেখে দিই নবী গো, আর ওই কাপড়টা পরিধান করে আমি মসজিদে যাই, আর মসজিদে যাওয়ার পরে আমি তাড়াতাড়ি করে নামাজ আদায় করি। নামাজ আদায় করার পরে আমি ছুটতে ছুটতে এসে আমি ওই গর্ততে বসে যাই, আর আমার বিবিকে ওই কাপড়টা দিয়ে দিই, ওই কাপড়টা পরিধান করে আমার বিবি নামাজ আদায় করে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একটা কাপড়ে একটা কাপড়ে দুই স্বামী স্ত্রী নামাজ পড়ি গো নবী, জীবনে কোনোদিন নামাজ ছাড়ি নাই গো নবী। ও মুসলমান, আমার হাজিডাঙ্গার যুবকেরা রে, আজ আমাদের বাক্স ভর্তি করা কাপড়, আজ কত রং বেরঙের কাপড় রে বাবা, কত রঙের যে কত নামের যে কাপড় বেরিয়েছে রে বাবা। এই বাক্স ভর্তি করা কাপড়, শোকেস ভর্তি করা কাপড়, কিন্তু বাবা রে এরপরেও আমরা নামাজ পড়ি না। বাবা কত রঙের আমাদের কাপড়, আহা, যখন যে নাম দিয়ে ভাই কাপড় বের হচ্ছে সমাজে, সেই রঙের কাপড়। যখন চলছে কিরণমালা তো তো কিরণমালা, যখন চলছে পাখি তো তখন পাখি, হ্যাঁ, যখন চলছে মিটুন সালমান খানের চুলের কাট তো সালমান খানের চুলের কাট চলছে। এই তখন আমাদের সমাজ। হ্যাঁ, সুবহানাল্লাহ। কবি বলছেন কিরণমালার এত জ্বালা এ যদি বুঝিতাম, তাইলে কি আর ডিশ চ্যানেলে ছবি দেখিতাম। স্বামী আমার গরিব মানুষ, এ পকেটে নাই টাকা, কেমনে আমায় কিনা দিবে কিরণমালার জামা। সাথী তুমি রাগ করো না, এ সাথী তুমি রাগ করো না, এ খুলো তোমার আখি, তোমার জন্য কিনে আনবো নতুন জামা পাখি। আছে না নাই ভাই? হ্যাঁ, এতে নারীদের কিছু দোষ নাই, দোষ আপনার। মা এদেরকে বলবো, মা রাগ করেন না, আপনার যদি মাথা দেখা যায় আল্লাহ জাহান্নামে দেবে, আপনার যদি পেট দেখা যায় আল্লাহ জাহান্নামে দেবে, আপনার যদি পিঠ দেখা যায় আল্লাহ জাহান্নামে দেবে। মা গো, আপনি কোন অঙ্গটা নিয়ে জান্নাতে যাবেন?
না বাবারা, আমার পর্দার আড়ালের মা খালা গো, এবার বাবা আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, নবী গো, আমরা একটা কাপড়ে দুই স্বামী স্ত্রী নামাজ পড়ি গো নবী, জীবনে কোনোদিন নামাজ কাজা করি নাই। নবী বলছেন, আব্দুল্লাহ আনসারী রে, চলো যাই একটা বার তোমার বাড়িতে যে গর্তটা করেছো ওই গর্তটা শরীয়ত সম্মত আছে কিনা দেখি। বাড়িতে চলে গেলেন, নবী আমার নজর করে দেখে বাবা ওই গর্তটা এত গভীর, এত গভীর ছিল, ভিতরে মানুষ আছে কিনা তাও বোঝা যায় না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বললেন, ওরা আমার আব্দুল্লাহ আনসারী, আমি নবী বলে গেলাম রে, তোমার জান্নাতের চাবি আদায় হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা সুন্নাত শিখেলেন বাবা এখান থেকে। কারো বাড়িতে যদি মেহমান আসে, ওই মেহমানটাকে যখন বিদায় হবে তখন কিছুটা পথ আগিয়ে দেওয়াটা হলো সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি আমার নবী এবার যখন চলে যাচ্ছেন, কিছুটা পথ আপনার আগাইতে যাচ্ছে। কে যাচ্ছে? আব্দুল্লাহ আনসারী। এই আব্দুল্লাহ আনসারী সঙ্গে যাচ্ছে বাবা। নবী আমার একটা জায়গায় নজর করে দেখে গো যে দুইটা ছোট্ট ছোট্ট বাচ্চাকে খেজুর গাছের সাথে বাবা বাঁধা অবস্থায় দেখতে পেলেন। আমার নূর নবী, আমার রহমতের নবী বলে, বাবা তোমাদের এই হালাত কেন রে বাবা, তোমাদের এই অবস্থা কেন রে বাবা? ছোট্ট বাচ্চা দুটা বাবা রে, ওই বাচ্চা দুটা নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নবীজি, আজ তিন দিন হয় আমার বাবা আমার পেটে খাবার দিতে পারে নাই, আজ তিন দিন হয় আমার মা চুলাতে কোনো রকমের হাঁড়ি চাপাইতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজ ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে নবী গো, এই খেজুর গাছের খেজুর আমরা কুড়িয়ে খেয়েছিলাম, এর কারণে এই খেজুর গাছের মালিক আমাদেরকে ধরে বেঁধে রেখেছে গো নবীজি। নবীজি বলছেন, বাবা তোমাদের আব্বুর নাম কি, আর তোমাদের আব্বুর বাড়ি কোথায়? এবার বাচ্চা দুটা বলে, নবী গো, আমাদের আব্বার কেউ না, আপনার পাশে যেই সাহাবী দাঁড়ায় আছে যার নাম হলো আব্দুল্লাহ আনসারী, এই ব্যক্তিটাই হলো আমাদের জন্মদাতা পিতা। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্বা গো, সন্তানের পেটে তিন দিন খাবার দিতে পারে নাই, একটা কাপড়ে দুই স্বামী স্ত্রী নামাজ পড়ে, এরপরেও নামাজ ছাড়ে না। আর আমাদের খাবারের অভাব নাই রে বাবা, যত খাবার খাইতে মন চাই খাও, কিন্তু নামাজে যাব না।
বাবাজি তিন দিন পর্যন্ত বাচ্চার পেটে সন্তানের মুখে পানি দিতে পারে নাই, খাবার দিতে পারে নাই রে বাবা। পরের গাছের খেজুর কুড়িয়ে খাওয়ার কারণে ইহুদি কিন্তু বাবা বেঁধে রেখেছে, বাবা ইহুদি বেঁধে রেখেছে। নবী আমার একটা দৌড় দিয়া বাবা মসজিদে নববীতে গিয়া হাজির হয়ে গেল। নবীর মসজিদে নববীতে গিয়া দুই চোখ দিয়া আমার নূর নবীর চোখ মুবারক দিয়ে বাবা পানি বেরিয়ে যায়, অজর নয়নে পানি বেরিয়ে যায়। উমারে ফারুক উমলুঙ্গা তরবারি বের করে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কার দেওয়া ব্যথায় আপনার চোখের পানি ঝরে গো নবী, একটা বার বলেন গো নবী, আমি উমার এখনো আমি দুনিয়ার জমিনে আছি, একই তরবারিতে তার মাথা থেকে তার মাথাটা ঘাড় থেকে আলাদা করে দিব। আমার নবী বলছেন, উমার গো, আজকে তরবারি দিয়ে তুমি আমার চোখের পানি মুছাইতে পারবা না। কোথায় আমার উসমান গনি? বলে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। বলে উসমান গনি গো, যাও আব্দুল্লাহ আনসারীর দুইটা সন্তান গো খেজুর গাছের ক্ষুধার যন্ত্রণা সহ্য না করতে পেরে খেজুর গাছের খেজুর কুড়িয়ে খেয়েছিল। এই অপরাধে দুইটা ছোট্ট ছোট্ট বাচ্চাকে তারা খেজুর গাছে বেঁধে রেখেছে। যতক্ষণ পর্যন্ত ওই বাচ্চা দুটাকে আমার কাছে না হাজির করবা, ততক্ষণ পর্যন্ত আমি চোখের পানি বন্ধ হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি আমার সোনা মানিকেরা, একটা দৌড় দিয়া উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা হাজির হয়ে গেল। ইহুদিকে ডাক দিয়া বলে, ইহুদি ভাই, ওরে ইহুদি ভাই, একটা বার বলে খেজুর গাছের দাম কত নিবা? ইহুদি বলে, না, আমি খেজুর গাছ বিক্রি করতে রাজি না। বলে ইহুদি রে, একটা বার বল, আমার নবীর চোখের পানি ঝরে রে, আমার এতিম নবীর চোখের পানি ঝরে, আমরা সব সহ্য করতে পারি রে ইহুদি, কিন্তু নবীর চোখের পানি সহ্য করতে পারি না। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি আবার সোনা মানিকেরা, ইহুদি বলছে, ইহুদিকে বলছে, ইহুদি রে বল, আজকে তুই যা চাইবি তাই পাইবি, যাহা চাইবি তাহা পাইবি। ওরে ইহুদি বল, কত টাকা দাম নিবি? ইহুদি বলছে সুযোগ পাওয়া গেছে। ইহুদি তখন টাকা দিয়া বলে, ওগো উসমান গনি শুনে না, আমি একটা খেজুর গাছের দলিল আমি তোমাকে দিব, আর তোমার একশো খেজুর গাছের বাগানের দলিল আমাকে দিতে হবে। এবার উসমানে গনি বলছেন, ইহুদি রে, মাত্র একশো খেজুরের দলিল চাইলি রে, আর আমার নূর নবীর চোখ দিয়ে পানি ঝরে রে। আজকে যদি নবীর চোখের পানির কারণে আমি উসমান গনির জীবনটা যদি চাইতি আমি তোকে দিয়ে দিতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীকে কতটা ভালোবাসে, নবীকে কতটা মুহাব্বত করে কবর আলোকিত করার জন্য। এ মুসলমান আমার আব্বা জানের, আমার যুবক ভাইয়েরা রে, আমার নবীকে পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য তারা জীবন দেওয়ার জন্য তৈয়ার হয়ে থাকতো। আমি আপনাদেরকে বলি বাবা, এর পরের অংশটা আমি একটু বলবো বাবা, তবে শোনা, আমি গোটা আপনার পশ্চিম বাংলার জমিনে এখন আল্লাহ আমাকে নিছে বাবা। ওগো ভাই জানেরা, আমি আপনাদেরকে বলবো না যে আপনাদের জীবনটা নবীর কারণে এখানে দেন, আপনাদের রুহটা বের করে দেন, আপনি এখানে মারা যান, মান সম্মান হানি করেন, এটা বলবো না। আমি বলতে চাই বাবা, আপনাদের দেশের বাবা জুম্মা মসজিদ, সুন্নি মসজিদ বাবা, এই মসজিদের আপনার দেখলাম যে কাজ চলছে রে বাবা। আমি আপনাদেরকে বলি রে বাবা, সারা দুনিয়া চাইছে বাবা মসজিদ ভেঙে দাও, মাদ্রাসা ভেঙে দাও, কোরআন পুড়িয়ে দাও, সারা দুনিয়া চাইছে। আজকে বাইশে জানুয়ারি বাবা আমাদের আমাদের বাবরি মসজিদ নিয়েছে না নেয়নি বাবা? মুসলমানদের কলেজায় আঘাত, মুসলমানদের কলেজায় বড় ব্যথা রে বাবা। আবার গোপন সূত্রে খবর পাওয়া যায় আরো দুইটা মসজিদ তারা মন্দির বানাবে। একটা হলো লালবাগের কাটরা মসজিদ গো, এই মসজিদে সবাই জানে এটা কাটরা মসজিদ, কিন্তু বাবা কত উঁচু জাতি নিচু জাতি, কত ডোম চাড়াল জুতা পেরে উঠে। আপনারা যারা কাটরা মসজিদ দেখেছেন বাবা, ওই মসজিদে অনেকগুলা কিন্তু ছোট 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 ঘর আছে, আছে না নাই? আছে রে বাবা। ওই ঘরের ভিতরে যুবক যুবতীরা প্রবেশ করে, করার পরে ওখানে চুমা খায়, জুতা পরে মসজিদে উঠে গো। এটাকে একটা মসজিদ আপনার আপনার কি করে আপনার মন্দির বানাতে চায়। আর একটা হলো বাবা মালদার জমিনে গাজল থানার অন্ডারে আদিনা নামে একটা মসজিদ আছে বাবা। এই আদিনা মসজিদে এখন দেওয়ালে বাবা কালেমা লেখা আছে, কোরআনের আয়াতগুলা লেখা আছে, এখনো ইমাম সাহেবের মিম্বারটা আছে গো চাচা। ও মুসলমান, কিন্তু মসজিদ সবাই জানে, কিন্তু ব্যবহার করে পৃথিবীর সব ধর্মের মানুষ। তাই বলি বাবা, দুনিয়া চাইছে মসজিদ ভেঙে দাও, মাদ্রাসা ভেঙে দাও, তারা কিন্তু ভাঙছে। কিন্তু ভাইরে, একটা সান্ত্বনার কথা আপনাদেরকে বলি আমার যুবক ভাইয়েরা, কুত্তাই বাচ্চা পারে কটা?
চারটে, পাঁচটা, ছটা, সাতটা নাকি এতগুলা বাচ্চা পড়ে। যুবকেরা বুঝো একটু। আর গরুতে কটা পারে? গরু বেশি না কুকুর বেশি? হ্যাঁ, কুত্তার মাংস কটা মানুষে খায় আর গরুর মাংস কটা খায়? বুঝেন না বাপ, বুঝতে পারছি না কথাটা, বোঝাতে পারছি না। কুত্তার মাংস কেউ খায় কি? খাই না। অথচ একবার বাচ্চা পাড়ে তো চারটে পাঁচটা।